শরীয়তপুরে গাছ চুরির মামলা করায় বাদীকে প্রাণনাশের হুমকি দিয়েছেন বলে অভিযোগ উঠেছে। শাহজাদি সুলতানার পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে রুদ্রবার্তা ডেস্ক রিপোর্ট। শরীয়তপুর সদর উপজেলার ডোমসার ইউনিয়নের লুৎফর রহমান নামে এক ব্যক্তির মূল্যবান গাছ চুরি হয়েছে। এ ঘটনায় মামলা করায় বাদীকে মামলা তুলে নিতে অভিযুক্ত বেলায়েত হোসেন প্রাণনাশের হুমকি দিচ্ছেন বলে অভিযোগ উঠেছে। এ ব্যাপারে ভুক্তভোগী লুৎফর রহমান সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেছেন। মামলার বিবরণ ও ভুক্তভোগী সূত্রে জানা গেছে, দীর্ঘদিন যাবৎ শরীয়তপুর সদর উপজেলার ডোমসার ইউনিয়নের কোয়ারপুর গ্রামের লুৎফর রহমানের সঙ্গে একই এলাকার বেলায়েত হোসেনের বিরোধ চলে আসছিল। তারই ধারাবাহিকতায় বেলায়েত বিভিন্ন সময় লুৎফরকে ক্ষতি করার চেষ্টা করে আসছেন। সম্প্রতি লুৎফরের বাগানের একটি মূল্যবান মেহগনি গাছ রাতের আধারে কেটে নিয়ে যায় বেলায়েত হোসেন সহ কয়েকজন। এই ঘটনায় লুৎফর বাদী হয়ে বেলায়েত সহ পাঁচজনের নামে শরীয়তপুর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালতে একটি মামলা দায়ের করেন। একদিকে মামলা করায় ক্ষিপ্ত হয়ে মামলা তুলে নিতে নানান মাধ্যমে চাপ দিচ্ছেন বেলায়েত। সর্বশেষ মামলা তুলে নিতে প্রাণনাশের হুমকি দিচ্ছেন বলেও অভিযোগ উঠে করেছেন লুৎফর। এ ব্যাপারে বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট রেজাউনুল হাসান সানি দৈনিক রুদ্রবার্তাকে বলেন, বিজ্ঞ আদালত মামলা আমলে নিয়ে ১ নম্বর আসামির বিরুদ্ধে সমন দিয়েছে। এদিকে মামলা করায় বাদীকে আসামি হুমকি দিচ্ছেন বলে জানিয়েছেন বাদী।